Jump. Audio Jungle.
নমস্কার সুধী দর্শকবৃন্দ, সুস্বাগতম আমাদের এই ছোট্ট চ্যানেল বিশ্বের রচনায়। দর্শক, আজকে দু হাজার পঁচিশের শেষ দিন, মানে একত্রিশে ডিসেম্বর দু হাজার পঁচিশ। আগামীকাল ফার্স্ট জানুয়ারি, নতুন বছর। আমাদের বিশ্বের রচনা এবং আমাদের সমস্ত গ্রুপ অফ চ্যানেলের সমস্ত দর্শকদের নতুন বছর দু হাজার ছাব্বিশ আপনাদের খুব খুব ভালো যাক। আজকে আমাদের প্রথম প্রতিবেদন বিজ্ঞান ভিত্তিক। দর্শক, মস্তিষ্ক আপনার শরীরে কি ঘটছে তার একটা দুর্দান্ত সেন্সর। কোল্ড স্প্রিং হারবার ল্যাবরেটরির সহকারী অধ্যাপক জেরেমি বর্নিগার এটা সামনে বলছেন, কিন্তু এর জন্য ভারসাম্য প্রয়োজন। সেখানে কি করতে হবে না, নিউরনগুলিকে সঠিক সময়ে সক্রিয় বা নিষ্ক্রিয় থাকতে হবে। যদি সেই ছন্দ সামান্য হলেও ভারসাম্যের বাইরে চলে যায়, তাহলে এটি পুরো মস্তিষ্কের কার্যকারিতা পরিবর্তন করে দিতে পারে। বার্নিগারের গবেষণাগারের গবেষকরা দেখিয়েছেন যে স্তন ক্যান্সার ইঁদুরের স্ট্রেস হরমোন নিঃসরণের স্বাভাবিক দৈনিক ধরনকে পরিবর্তন করে। জড়িত হরমোন হলো কর্টিকোস্টেরন, যা ইঁদুরের স্ট্রেস প্রতিক্রিয়া কেন্দ্রীয় ভূমিকা পালন করে। মানুষের ক্ষেত্রে তুলনীয় হরমোন হলো কর্টিসল। দর্শক, সুস্থ অবস্থায় এই হরমোনগুলি একটা পূর্বাভাসযোগ্য চক্র অনুসরণ করে, দিনের বেলা উত্থান পতন হয়। তবে স্তন ক্যান্সারে আক্রান্ত ইঁদুরের ক্ষেত্রে গবেষকরা দেখেছেন যে টিউমারগুলি একটা প্রাকৃতিক ধারণাটিকে দুর্বল করে দেয়, যার ফলে হরমোন প্রোফাইল সমতল হয়ে যায়, যা জীবনের মান খারাপ করে এবং মৃত্যুর হার বেশি করে। দর্শক, যখন দৈনন্দিন জৈবিক ছন্দ বিঘ্নিত হয়, তখন এর প্রভাব হরমোনের মাত্রা ছাড়িয়ে যেতে পারে। মানুষের ক্ষেত্রে ব্যাহত ছন্দ অনিদ্রা এবং উদ্বেগের মতো চাপ সম্পর্কিত সমস্যার সাথে যুক্ত, যা প্রায়শই ক্যান্সারে আক্রান্ত ব্যক্তিদের দ্বারা রিপোর্ট করা হয়। দর্শক, স্থিতিশীল স্ট্রেস হরমোনের মাত্রা বজায় রাখা এইচপিএ অক্ষ নামে পরিচিত একটা কঠোরভাবে নিয়ন্ত্রিত প্রতিক্রিয়া ব্যবস্থার উপর নির্ভর করে। আর এই ব্যবস্থা হাইপোথ্যালামাস, পিটুইটারি গ্রন্থি এবং অ্যাড্রেনাল গ্রন্থি একে সংযুক্ত করে, যা শরীরের আভ্যন্তরীণ সময়কে ট্র্যাকে রাখতে এবং নিয়মিত দৈনিক ছন্দ বজায় রাখতে ক্রমাগত যোগাযোগ করে চলে। বার্নিঙ্গার অবাক হয়ে জানতে পেরেছিলেন যে ইঁদুরের ক্ষেত্রে টিউমার ধরা পড়ার আগে স্তন ক্যান্সার সেই ছন্দগুলিকে ব্যাহত করে দিতে পারে। টিউমারগুলি স্পষ্ট হওয়ার আগেই আমরা এই কর্টিকোস্টেরন ছন্দের প্রায় চল্লিশ বা পঞ্চাশ শতাংশ ভোঁতা দেখতে পাই। তিনি এ বিষয়ে আরও বলেছেন, ক্যান্সার পরিচিত হবার তিন দিনের মধ্যে আমরা এটি ঘটতে দেখতে পেলাম, যা খুবই আকর্ষণীয় ছিল। যখন দলটি হাইপোথ্যালামাসের দিকে তাকালেন, তখন তারা দেখতে পেলেন যে মূল নিউরনগুলি একটা অতি সক্রিয় কিন্তু কম আউটপুট অবস্থায় আটকে আছে। দলটি একবার এই নিউরনগুলিকে ইঁদুরের স্বাভাবিক দিন রাত্রি চক্রের অনুকরণ করার জন্য উদ্দীপিত করলে নিয়মিত স্ট্রেস হরমোন ছন্দ পুনরায় শুরু হয়। আর এই সমন্বয় ক্যান্সার বিরোধী রোগ প্রতিরোধ কোষগুলিকে স্তন টিউমারে ঠেলে দেয়, যার ফলে তারা উল্লেখযোগ্যভাবে সংকুচিত হয়, বার্নিগার ব্যাখ্যা করেন। দিনের সঠিক সময় এই ছন্দ প্রয়োগ করলে রোগ প্রতিরোধ ক্ষমতা ক্যান্সার মেরে ফেলার ক্ষমতা বৃদ্ধি পায়, যা খুবই কিন্তু অদ্ভুত। ওনারা বলছেন, এবং আমরা এখনও এটি কিভাবে কাজ করে তা ঠিকভাবে বের করার চেষ্টা করছি। এ বিষয়ে মজার বিষয় হলো, যদি আমরা দিনের ভুল সময়ে একই উদ্দীপনা করি তাহলে এর আর এই প্রভাব থাকবে না। তাই এই ক্যান্সার বিরোধী প্রভাব অর্জনের জন্য আপনার সঠিক সময় এই ছন্দ থাকা কিন্তু দরকার। দর্শক, টিউমারগুলি কিভাবে শরীরের সুস্থ ছন্দকে ব্যাহত করে তা এখন ঠিক তদন্ত করছে দলটি। বাডিগার আশা করেন যে তাদের কাজ একদিন বিদ্যমান থেরাপিগুলিকে শক্তিশালী করতে সাহায্য করবেই করবে। বৈদ্যনাথের রিপোর্ট।